অসুস্থ ছেলেকে দেখতে ভীমগড়, রতনপুর থেকে সোজা দুর্গাপুরে পারি এক বৃদ্ধার। বৃদ্ধার নাম পরিমল পাজা। পুলিশ সূত্রে খবর, বুধবার বেলার দিকে গান্ধী মোড় সংলগ্ন এক বেসরকারি হাসপাতালের সামনে এক বৃদ্ধাকে অসহায় অবস্থায় দেখে ট্রাফিক ডিউটি কর্তব্যরত ট্রাফিক গার্ড সৌরভ দাস বৃদ্ধার সঙ্গে কথা বলে বিষয়টি ট্রাফিক ওসি সুকান্ত দাস এর নজরে আনেন। সুকান্ত বাবু তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছন এবং বৃদ্ধার কাছ থেকে একটি ফোন নাম্বার নিয়ে ফোন করে জানতে পারেন বৃদ্ধার ছেলে জগবন্ধু পাজা বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভেন্টিলেশনে আছে। তাকে দেখতেই বৃদ্ধার এই অভিযান। পুলিশি সহযোগিতায় বৃদ্ধাকে বিধাননগরের বেসরকারি হাসপাতালে এনে তার পরিবারের সদস্যদের কাছে পৌঁছে দেন ট্রাফিক ওসি সুকান্ত।
নামিয়ে দিয়ে চলে যাবে। আমি ছিলাম, আমার খবর দিল, নিয়ে এসে নামিয়ে দিলাম। বাড়ি না না, খয়রাসোল, রতনপুর ভীমগড়ে খয়রাসোলে বাড়ি। পরিমল পাঁজা।
উনি কি রাস্তা হারিয়ে ফেলেছিলেন?
রাস্তা বুঝতে পারেনি, ভর্তি আছে নার্সিংহোমে বলেছে। তো উনি ওখান থেকে চেপে বেনাচিতিতে এসে নেমেছে। বেনাচিতিতে নেমে কোনো বলেছে নার্সিংহোমে ভর্তি আছে। বেনাচিতিতে বাসে চেপে হেলদোয়ালে নামিয়ে দিয়েছিল। তো হেলদোয়ালে যে আমার অফিসারে ফোর্স ছিল, ওরা ডিউটি করছিল, ওরা দেখছে অনেকক্ষণ ধরে ওয়াচ করেছে যে এখানে বয়স্ক বেলা ঘোরাঘুরি করছে। দিয়ে আমার স্টাফ জিজ্ঞেস করেছে, মাসিমা কোথায় যাবেন? তখন বললো এখানে আমার ছেলে ভর্তি আছে, আমি ভীমগড় রতনপুর খয়রাসোল থেকে আসছি। ওইখানে খোঁজ খোঁজ নিয়ে যখন পাওয়া যায়নি তখন একটা নাম্বার দিয়েছে, নাম্বারটা ওনার নাতনি, ওনার সাথে কন্ট্যাক্ট করাতে উনি বললেন যে ভর্তি আছে হেলথ বিবেকানন্দতে। তো উনি বলেছিলেন যে এটা টোটো বা কিছু গাড়ি করে পাঠিয়ে দিতে। তো আমরা ভরসা পেলাম না, আমাকে ফোন করলো, আমি সে সময় এলাম, এসে একে নিয়েই যাক ওর গার্জেনের হাতে তুলে দিলাম। ঠিক আছে। হ্যাঁ, যা যা। চটি ছিল না, হেলথ ওয়ালের সামনে ঘুরছিল দেখলাম। নেমে যাওয়ার পর আমাদের যারা অফিসার ছিল, এই ভাই ছিল, ওরা জিজ্ঞাসা করে অনেকক্ষণ দেখছি ঘোরাঘুরি করছে, ওরা বলছে আমার আছে, তাহলে টোটোতে পাঠিয়ে দেবো বা অটোতে পাঠিয়ে দেবো, কিছু একটা রাস্তায় আমি নামিয়ে দিয়ে চলে যাবে। আমি ছিলাম, আমার খবর দিল, নিয়ে এসে নামিয়ে দিলাম। বাড়ি না না, খয়রাসোল, রতনপুর ভীমগড়ে খয়রাসোলে বাড়ি। পরিমল পাঁজা।
উনি কি রাস্তা হারিয়ে ফেলেছিলেন?
রাস্তা বুঝতে পারেনি, ভর্তি আছে নার্সিংহোমে বলেছে। তো উনি ওখান থেকে চেপে বেনাচিতিতে এসে নেমেছে। বেনাচিতিতে নেমে কোনো বলেছে নার্সিংহোমে ভর্তি আছে। বেনাচিতিতে বাসে চেপে হেলদোয়ালে নামিয়ে দিয়েছিল। তো হেলদোয়ালে যে আমার অফিসারে ফোর্স ছিল, ওরা ডিউটি করছিল, ওরা দেখছে অনেকক্ষণ ধরে ওয়াচ করেছে যে এখানে বয়স্ক বেলা ঘোরাঘুরি করছে। দিয়ে আমার স্টাফ জিজ্ঞেস করেছে মাসিমা কোথায় যাবেন? তখন বললো এখানে আমার ছেলে ভর্তি আছে, আমি ভীমগড় রতনপুর খয়রাসোল থেকে আসছি। ওইখানে খোঁজ খোঁজ নিয়ে যখন পাওয়া যায়নি তখন একটা নাম্বার দিয়েছে, নাম্বারটা ওনার নাতনি, ওনার সাথে কন্ট্যাক্ট করাতে উনি বললেন যে ভর্তি আছে হেলথ বিবেকানন্দতে।
তা উনি বলেছিলেন যে এটা টোটো বা কিছু গাড়ি করে পাঠিয়ে দিতে। তো আমরা ভরসা পেলাম না, আমাকে ফোন করলো, আমি সে সময় এলাম, এসে একে নিয়েই এটাকে ওর গার্জেনের হাতে তুলে দিলাম। ঠিক আছে।
আমি রতনপুর।
রতনপুর থেকে কোথায় এসেছিলেন?
হ্যাঁ,
খয়রাসোল থানা।
এখানে এসেছি।
এখানে
আপনি প্রথমে তো এখানে আসেননি, প্রথমে তো আপনি গান্ধী মোড়ে গিয়েছিলেন দুর্গাপুরে, ওখানে হেলথ ওয়ার্ল্ড হসপিটালের নাম বলেছিলেন। তারপর আপনার ব্যাগেতে যে ফোন নাম্বার ছিল সেটা দেখে আমরা বাড়ির লোককে ফোন করে আপনাকে নির্দিষ্ট জায়গায় নিয়ে এলাম।
ঠিক। ইনি কে হন আপনার?
হাসপাতালে নাতনি নাতনি।
ইনি কে? নাতনি। আচ্ছা, নাতনি তো যান, এবারে নাতনির কথা শুনবেন, ঠিক আছে? একা একা আসবেন এই বয়সে।
না, আমি যাবো না, আমি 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 খবরটা মিটিয়ে এলাম, আমি কি করে মুহূর্ত চাইতে লাগে বলো?
ঠিক আছে, ওনাকে নিয়ে রাখুন, ঠিক আছে?
যান ওনাকে।
আছে এখানে।
আমার ছেলে
ঠিক আছে মাসিমা, ঠিক আছে, আপনার ছেলে ঠিক আছে।
পরিমল পাঞ্জা,
হ্যাঁ, ওনার নামই পরিমল পাঁজা।
পরিমল পাঞ্জা।
আমার একটু কনফিউশন হয়েছিল নামটা নিয়ে।
ঠিক ঠিক।